উজানের ঢল আর টানা কয়েকদিনের ভারী বর্ষণে লালমনিরহাট ও কুড়িগ্রামের বিভিন্ন নদ নদীর পানি বেড়ে বন্যা দেখা দিয়েছে। তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন চল্লিশ হাজারের বেশি মানুষ। লালমনিরহাট থেকে মিজানুর রহমান মিজু ও কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
লালমনিরহাটে তিস্তা নদীর পানি বেড়ে বিপদসীমার ওপর দিয়ে বইছে। তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় পানিবন্দী হয়ে পড়েছেন তীরের প্রায় চল্লিশ হাজার মানুষ। বসতবাড়ি ডুবে যাওয়ায় গবাদি পশু নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন বন্যা কবলিতরা। অনেকেই আশ্রয় নিয়েছেন রাস্তার ধারে। জেলার পাঁচ উপজেলার নয়টি ইউনিয়নে দেখা দিয়েছে খাবার আর নিরাপদ পানির সংকট।
পালিত আমরা খাবার নাই, আমরা হা খরাকে আছি, মাইসি এনে করে দেয় তাহে খাই।
অন্তত দশ হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে, পানিবন্দী হয়ে আছে। তারপর ঘরের ভেতরে এক বুক পানি হয়ে গেছে।
ক্ষতি হয়েছে, ধানের আবাদ হয়েছে, আবার মাছ ঝিলে চাষ করছি সেলে বাইরে হয়ে গেছে।
খাটটাট সগে তলে গেছে, সুখে টুকে সগে হয়েছে। তা গরু যে আস্তার এই পাকে আনছি, আনিয়ে এটা গরু জল খই নাকছি।
বন্যা কবলিতদের সহায়তার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এখন বর্তমানে পানি বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে যাচ্ছে। আমরা আশা করতেছি আজকের মধ্যে পানিটা কিছুটা হলেও কমবে।
কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি বেড়ে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়ে পড়েছে তিস্তা তীরের রাজারহাট, উলিপুর ও চিলমারী উপজেলার ছয় ইউনিয়নের চর এবং নিম্নাঞ্চলের একশোরও বেশি বসতভিটা ও কাঁচা সড়ক। ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্রের পানিও বেড়েই চলেছে। লালমনিরহাট ও কুড়িগ্রামে বিভিন্ন এলাকার মাছের ঘের, বাদাম জমির রোপা আমন, আগাম শীতকালীন সবজি এবং মৌসুমি ফসলের ক্ষেতসহ বিস্তীর্ণ জমির ফসল ডুবে গেছে। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, তিস্তা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের পানি বিভিন্ন পয়েন্টে বাড়লেও বিপদসীমার নিচে রয়েছে। Sudipta Mahmud, Channel I.